বাবা আমরা ঠিক মতো একটা ঘরের বউকে রাখতে পারি না। বউ যদি বলে আমি তোমার ভাত খাবো না, তো বাবা বাবা ছাড়তে হবে। তো আপনি কি করে রেখেছেন? কোনটা আপনার কণ্ঠি চন্দন আর কোনটা ফুল চন্দন আর কোনটা বাবা নিজের লোক বলি। তো সাধু বাবা বললেন যে বাবা আগে একটা সাধু ভাই কাজ হতো, এখন বাবা কম্পিউটার যুগ, সারা বেশি কষ্ট করতে হচ্ছে না, হর হর করে কম্পিউটারে চলে যাচ্ছে। ওই কারণে বাবা একটা দুটা সাধু মাকে রেখেছি, মাঝে মাঝে কাজে লাগাও। তাই বাউল বলছে,
কে কোথায় আছো সবাই চলে আসো, আমাদের পাড়ায় রাসযাত্রা দেখতে এসেছি, তোমরা সবাই চলে আসো। এই দেখুন আরেকটা ঠাকুর বন্ধুরা, চলুন এবার যাওয়া যাক আরেকটা ঠাকুর দেখতে।
আমি ধর্ম কর্ম ছেড়ে দিয়ে এবার তাদের পায়ে পড়েছি, আর নতুন ছেলে হয়ে আমি এসেছি, এসেছি গো এসেছি, আর নতুন ছেলে হয়ে আমি এসেছি। বলে তুলসী কাঠির মালা পরে, বলে তুলসী কাঠির মালা পরে, ওই আমি মাথায় টিকি রেখেছি, আর নতুন ছেলে হয়ে আমি এসেছি, এসেছি গো এসেছি, আর নতুন ছেলে হয়ে আমি এসেছি, এসেছি গো এসেছি, আর নতুন ছেলে হয়ে আমি এসেছি, এসেছি গো এসেছি, আর নতুন ছেলে হয়ে এই আপনাদের গ্রামে এসেছি। এরপরে যে গানটি গাইবো খুবই পরিচিত গান, এই শোনাবো গানটি দেবদত্ত গান। তাই বাউল কি বলছে একটু মন দিয়ে শুনবেন। তাই আপনারা শুনেছেন বাঁকুড়া জেলায় জল হলে ধান চাষ হয়, আর না হলে বনের কাঠ কেটে সংসার চলে। বাবা এসেছে।
আগে প্রচন্ড কষ্ট পেয়েছি, কেন জানেন? কষ্ট পাইছি, পেয়েছি জলের কষ্ট। জলের জন্য খুব কষ্ট হতো আমাদের। তো একটা জায়গায় পাথর সরিয়ে গর্ত করে একটা কুয়ো বানাতাম।
কে লাইভে আছো কমেন্ট না করো। আমি এসেছি পাড়ায়, আমাদের পাড়ায় যেখানে রাতযাত্রা হয় সেখানে দেখতে, তোমরা সবাই চলে এসো বন্ধুরা। আমাদের পাড়ায় যে রাতযাত্রা সেখানে দেখতেছি, তোমরা চলে এসো।
তো আগে আমাদের কষ্ট হতো শুধু জল। তো নতুন নতুন আবার সরকার যখন আসলো, প্রথম সরকার এলো একটা কল করে দিল। একবার যাবে দিকে হরাস হরাস করে করো। তো প্রথম সরকার বাবা ওই জিনিসটা করে দিল। তারপরে আরেকটা সরকার আর যদি নাই কোনো হয়ে যায়, তো যাই হোক, এত কলের মাঝে বাউল বলছে সালা আর এক কল এতগুলো কলের মাঝে আর একটা কল
এই দেখুন আর একটা ঠাকুর বন্ধুরা।
কলের ওপরেতে মারো হেঁটে, ও
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো লাইভে চলে আসো। আমি এসছি আমাদের পাড়ায় রাতযাত্রা দেখতে, তোমরা সবাই চলে আসো। এখানে ভীষণ ভালো রাতযাত্রা হয়।
কলের ওপরেতে মারো হেঁটে, দেখবে নিচে দিকে,
এই দেখুন আরেকটা ঠাকুর,
দেখবে নিচে দিকে পড়বে জল।
দেখুন কি সুন্দর ঠাকুর একটা।
আরে কে বানাইলো, কে বানাইলো, কি বলবো বাবা, কোন কল দেখাবো? আরে কে বানাইলো, কে বানাইলো এই এমন মনের কল।
কে কোথায় live এ আছো, কে কোথায় আছো বন্ধুরা চলে আসো live এ। আমি live এ চলে এসেছি আমাদের পাড়ায় রাসযাত্রা দেখতে, তোমরা সবাই দেখে নাও live এ। কে live এ আছো একটু কমেন্ট করো, কোথা থেকে আমাদের পাড়ায় রাসযাত্রা দেখছো একটু কমেন্ট করো।
প্রথমে প্রথমে ও বললাম কি এটা, ও বললো জুতো। কোনটা বলছি? এক দেবো মেয়েদের হাত হাত তুলে গেলাম, তোকে হাত তুলেছি। আমি বলছি চোঙা না।
চাকরি কি করে মানুষ ঘরে রেখে দেয়? মা বলবে।
কে কোথায় আছো live এ চলে আসো বন্ধুরা।
কটার সময়?